তারপরে গ্যারেজের চালে উঠেছিলাম, হাঁপতে গেছি। মাপা হয়ে গেছে?
হুম।
আমাকে জল দাও, একটু জল খাই। কুকুরের মতো ধুচ্ছি। আমি এদিকে ঠাকুরের বাসনপত্র বার করতে শুরু করে দিয়েছি।
আমার খেলে এনেছো? আমার খেলে এনে
আর একটা দিশা বোন এসেছে আবার। দেখেছিস তোর দিশা পিসি খাবারটা খেয়ে আর তোর জন্য খেলনাটা নিয়ে এসেছে। তাও তো দিশা পিসির কোলে বসে আছিস, ওকে নিচে বসিয়ে দে। মা ওইখানে দেখো আটা মেখে লিচি পাকাচ্ছে, আর ঠাকুমা এখানে মশলা বেটে দিয়েছে, বেটে দিয়ে সন্টুর সাথে বসে বসে গল্প করছে। Hello friends, it is Baishakhi, তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বিকেল বেলা ঘর ঝাড়তে। বিকাল এখন বাজছে সাড়ে চারটে। বারান্দা থেকে শুরু করি, বারান্দা থেকে রান্নাঘর থেকে মায়ের ঘর থেকে পুরো এই দিকটা ঝাড়বো। তো চলো বেশি বকবো না, আগে চটপট কাজ শুরু করি। তো বন্ধুরা এখন আমি jhata নিয়ে চলে এসেছি ঘর ঝাঁটতে। রান্নাঘর থেকে বারান্দাটা পুরোটা ঝাড়া হয়ে গেছে, এইবার শুধু মায়ের ঘরটা বাকি আছে। আমার ঘরটা আগের দিন ঝেড়ে নিয়েছি। দেখো আমাদের ঝুল ঝাড়ু ফালু সবই আছে, কিন্তু ওই ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে আমার ঠিক জুত হয় না। নারকোল গাছের কাঠি নিয়ে একবারে হু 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 করে হয়ে যায়। এত ফাঁদ হয়েছে বাপরে বাপরে।
এই মরেছে, বিছানায় পড়ে যাচ্ছে সব।
মা বলছে বেশি ফাঁদ হয়নি, আমি কদিন আগে ফাঁদ নিয়েছিলাম, এত ফাঁদ হয়েছে তোমার ঘরটা মানে তুলনা করা যায় না।
না, এইটা ঝাড়িনি, উপরে ঝেড়েছি।
ঝুল ঝাড়ু দিয়ে আরে ঝাড়লে তাড়াতাড়ি হয় না।
সব ঘা ঝা গা হাত ধুতে হবে।
হ্যাঁ আমি গা ধোবো তো সন্ধ্যাবেলা, গা না ধুলে হয় নাকি চুলকানি ফুটে যাবে পুরো। পুরো দিয়াল ফিয়াল সব আমি এরকম করে নারকেল গাছের ভালো jhata নিয়ে দিয়ালেও তো ধুলো ধুলো। তো বন্ধুরা আমার এখানে ঝাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
বসো বসো।
আমি আবার gamcha টা মাথার মধ্যে নাকের মধ্যে এইভাবে চাপা দিয়ে ঝেড়েছি, কারণ প্রচুর ধুলো তো ডাস্টে হ্যাঁচু হচ্ছে। আর চারিদিকে দেখো পুরো ফাঁদে ভর্তি হয়ে গেছে একদম। মেঝে দেখো নোংরায় নোংরা। আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মা ততক্ষণে ঝাঁট দিতেও শুরু করে দিয়েছে। মা ঝাঁট দিচ্ছ তো এক ধার থেকে?
হ্যাঁ, একবারে ভালো করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একবারে ভালো করে দাও। ঝাঁটটা দিয়ে তুমি মুছতে শুরু করো। জেঠু বাজারে যাচ্ছে, আর লাস্ট এক পাল্লা হয়তো আম হবে, আমি পাড়তে চালে উঠে যাচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
ঝাঁট দাও, ঝাঁট দাও, ঝাঁট দিয়ে মোছো, মুছে আমটা পেরে এবার ঠাকুরের বাসন বার করতে হবে। ঠাকুরের তো বন্ধুরা আম পাড়া হয়ে গেল কমপ্লিট। দেখো এক পাল্লা আম হবে বলেছিলুম, দু পাল্লা হয়ে গেছে, এখনো এক পাল্লা আছে।
আমি একটু জল খেলি, হাঁপতে গেছি।
তুমি হাঁপতে গেছো? আমি তো ঘরটা ঝেড়েই হুড়মুড় করে এসে উঠেছি, উঠে দু পাল্লা আম পেরেছি। প্রথমে এই চালে উঠেছিলাম, তারপরে গ্যারেজের চালে উঠেছিলাম, হাঁপতে গেছি। মাপা হয়ে গেছে?
হুম।
আমাকে জল দাও, একটু জল খাই। কুকুরের মতো ধুচ্ছি। দুপুরবেলা রিলস বানাচ্ছিলাম, নাচছিলাম, এসে আবার ঘর ঝেড়ে আম পাড়তে ধরেছি।
কি অবস্থা হয়ে গেল বাড়ি।
চলো কোনো অসুবিধা হবে না, বালি লেগে আছে, কিছু অসুবিধা হবে?
ও যা হয় হবে, কে আর ধুতে যাচ্ছে, ঝেড়ে নিলে গালা যায়।
আর ধুতে যাচ্ছে মানে ভালো লাগছে না বাপরে। আর আমাদের আমগুলোর কালারটা, ও মা এই দেখো একটা ফাটা, দাম দেবে না,
ও কিছু হবে না, পায়ে দেখতে পাবে না, তুমি দিয়ে দাও না।
দেখতে পাবে না। চিটিং করতা है মেরি মাম্মি, ফাটা আম একটা দিয়েছে।
বেশি আছে তো এতে অনেক।
এগুলো মেজো বউকে ছোট বউকে সব দিয়ে আসা হবে এখন রেখে দে।
হ্যাঁ, লাস্ট বারের মতো সবাইকে একটা একটা করে দিয়ে আসো।
বড় বউকে আজকে একটা দিয়েছি, এরকম পুজো তেল পাতা আছে। আর দুটো কোথা লাগলে মেশিনে একটা চিঠিতে ভরে ব্যাগের কাছে রেখে দাও,
ওর ঘরে নিয়ে চলে গেছে। আর কতগুলো পড়ে ফেটে গেছে, সানের মধ্যে পড়ছে তো, পড়ে ধাপ ধাপ করে ফেটে যায়।
দিতে যাবে দিয়ে পার্বতীকে দিলেও নেবে। যেটা কিনে নিয়ে
তো বন্ধুরা, আমি দুপুরবেলা রিলস বানাচ্ছিলাম, রিলস বানিয়ে তাড়াতাড়ি করে ঘর ঝেড়ে আম পেড়ে আমার অবস্থা খারাপ, শরীর আর চলছে না। তো আমি পুরো ঘেমে চান হয়ে গেছিলাম, সুন্দর করে গা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো এখন মা মুছছে, আমি তো আমটা জেঠুকে দিয়েও এসেছিলাম। মা মোছা হবে, রাত্রিরে ruti torkari হবে তো।
হুম,
আর এখানে দেখো আমাদের সন্টু এসেছে। Hello gayis বলো, Hello gayis. সন্টুর মা rajarbathan গেছে, সন্টুকে রেখে তো। আ আ আ কে কানতে গেছে? আসো একটু কোলে নি।
ভিজেতে ছোপ দেওয়া, পা দিয়ে চললে ছোপ হয়ে যায়।
সোনা মান্টু গো, একজনের মা rajarbathan গেছে, একজনকে নিয়ে যাই নে, বিরিয়ানি খেয়ে আসবে। একটা হাম্পি দাও। ও সোনা মেয়ে গো, সোনা মেয়ে। আমাদের বাড়ি শনিবারে pujo, তুমি আসবে?
ভিজেতে পা দিলে কিরম ছোপ হয়ে যায়, শুকনো হতে দাও।
হ্যাঁ, ভিজেতে পা দেবো না, ঠিক আছে। তো গাইস ওইখানে তো মা ঘর মুছছে, আর আমি এদিকে ঠাকুরের বাসনপত্র বার করতে শুরু করে দিয়েছি।
আমার খেলে এনেছো, আমার খেলে এনে
আর একটা দিশা বোন এসেছে আবার। দেখেছিস তোর দিশা পিসি খাবারটা খেয়ে আর তোর জন্য খেলনাটা নিয়ে এসেছে। শুধু বল, খাবারটা নিয়ে এলে না আমার জন্য, আমি খেলনাটাও নেবো না। রাস্তা আস্তে আস্তে খেয়ে নিয়েছে বলছে, দেখেছিস দিশা? আমাদের বাড়ি শনিবারে pujo, চলে আসবি প্রসাদ খেতে। কি হলো, কি হলো, কাঁদছো কেন? এইগুলো আবার মেজে ধুয়ে সব পরিষ্কার করে রাখবে। আজকে আর মাজবো না, কালকে সকালবেলা মাজা হবে। এই কোনটাই জড়ো করে রাখি সব। পড়াশোনা করতে পারবো তো pujo? তাহলে আমাদের বাড়িও আসবি প্রসাদ খেতে। সকাল সকাল করে একটু, শুধু প্রসাদ খেতে এলে হবে, pujo দেখতেও আসবি, একটু আগে আগে আসবি। দেখি কিরম করে কিরম করে যাচ্ছে না কেন? ভালোই তো রে, সেই chips তাই তো।
এটা করে দাও তো।
বলে কার মাথা দেখ,
তো গাইস আমি এখন রান্না হবে বলে সবজি কুটতে শুরু করে দিয়েছি।
বলে কারা
মা গা কাপড় ধুচ্ছে, ততক্ষণে আমি সবজিটা কুটে দিই, মা রান্না করবে।
বললো আসছে, ওই দেখ আসছে,
আর এখানে দিশা বোনাল সন্টু আমাদের avter move দেখছে, ওর ভয়ে অবস্থা ঢিলে হয়ে যাচ্ছে। দেখা একবার সিনেমাটা স্ক্রিনে, গ্রিন কালারের সিনেমা মানুষ দেখে ওর ভয়ে করছে। দেখ ওরা কি বেরিয়ে যাবে? তুই ওরা ভয় খাচ্ছিস কেন? কি সুন্দর মানুষগুলো দেখতে, দেখ না খালি একবার, ভয় খাওয়ার কি আছে?
ওই দেখ কার জিব্বা করে দিয়েছে।
ঝিঙে, আলু, তারপরে হপা, আর একটুখানি মা পেঁপে দিয়ে গেছে, পেঁপে দিয়ে একটা ঝাল ঝাল তরকারি হবে, আর একটা বেগুন ভাজা করব।
না।
এখানে এসেছে।
তো চট জলদি সবজিটা কুটেই কুটে রান্নাটা চাপানা যাক। তুই ভয় খাচ্ছিস না সন্টু? বেরিয়ে আসবে? তাও তো দিশা পিসির কোলে বসে আছিস, ওকে নিচে বসিয়ে দিই।
ভয় খাওয়ার কিছুই নেই ওটায়, ওটা একটা মজাদার
टोटल इसके आगे कुछ नहीं।
পায়ে লাগছে নিচে।
cenema. গ্রিন কালারের মানুষ তো ভয় দেখার আর কি আছে? গ্রিন নয়, blue, blue blue sorry blue কালারের মানুষ।
इस कंकाल को साथ लेके चलना है।
ওই দেখ কঙ্কালকে সাথ লেকে চলনা है বলছি আবার। তো আগে যা, আবার সে ঢুকে আছে দেখো। বল আমি তোমার কোলে বসেই দেখবো। তো গাইস এইবার আমি রান্না করতে বসে পড়েছি। মা ওইখানে দেখো আটা মেখে লিচি পাকাচ্ছে, আর ঠাকুমা এখানে মশলা বেটে দিয়েছে, বেটে দিয়ে সন্টুর সাথে বসে বসে গল্প করছে। আর আমি তো এখানে রান্না শুরু করে দিয়েছি। দেখো আমার বেগুন ভাজা অলরেডি কমপ্লিট, আর যে সবজির তরকারিটা হবে চিচিঙে আর ঝিঙে একটুখানি ভেজে তুলে রেখেছি। এরপর আলুটা পেঁপেটা ভাজছি, তারপরে পেঁয়াজটা দিয়ে মশলা দিয়ে ভেজে কষে জল ঢেলে দেবো, হয়ে যাবে। মা তুমি আজকে সিরিয়াল দেখলে না?
রান্না করে নিয়ে
হটস্টারে সিরিয়াল লাগে, হটস্টারে। নাও তাহলে চট জলদি করো। আমার যেন গ্যাসে রান্না করতে ভালো লাগে না, গ্যাসে রান্না করে দেরি হয়,
আস্তে আস্তে জিরিয়ে জিরিয়ে হচ্ছে।
গ্যাসে রান্না হতে একটু দেরি হয়, উনুনের থেকে দেরি তো হয়। সন্টু ফোনটা এনে দাও তো, আর দরজাটা খুলে দাও। হুম
খুলে দাও বাবা, খুলে দাও।
ফোনটা আগে দাও। তো বন্ধুরা রান্না বান্না মিটে গেছে, ঠাকুমা এখন মুড়ি ঢালছে, মা রুটিটা করছে, আমি তরকারিটা করে এসেছি, মা রুটিটা করছে। আমাদের বড় বৌদি একটু বাজারের দিকে গিয়েছিল, আমি বলেছিলাম বৌদি আমার জন্য দুটো pokora কিনে নিয়ে আসবে, pokora কিনে নিয়ে এসেছে, pokora খাচ্ছি। ঠাকুমা খাবা? ঠাকুমা মাংসের জিনিস খায় না। তো বন্ধুরা কি বলবো, ভ্লগটা তো অনেকটাই বড় হলো। ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।